লেমন গ্রাস বা থাই পাতা ছাড়া কি থাই স্যুপ বানানো যায়? এটা কি সম্ভব? জি, অবশ্যই সম্ভব এবং স্বাদও অনেক বেশি ভালো হয়। আপনারা একবার ট্রাই করতেই পারেন এই রেসিপিটা দেখে, আশা করছি হতাশ হবে না। তাহলে চলুন পুরো রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি 4টি ডিমের কুসুম, নিয়ে নিচ্ছি হাফ কাপ মুরগির বুকের মাংস, হাফ কাপ মাশরুম 9-10টা বা এর বেশিও দিতে পারেন, চিংড়ি মাছ, হাফ কাপ টমেটো সস দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস। এখানে থিকটা বা হচ্ছে লাইটটা যে কোনোটাই ব্যবহার করা যেতে পারে। 2 টেবিল চামচ চিনি দিচ্ছি। চিনিটা কিন্তু দিতে হবে, কারণ চাইনিজ খাবারে চিনি না দিলে তেমন অথেন্টিক স্বাদটা আসে না। এরপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ, বা এটা আপনারা স্বাদ অনুসারেও দিতে পারেন, আপনাদের স্বাদ যেরকম কম বেশি। দিচ্ছি 2 টেবিল চামচ লেবুর রস, এটা কিন্তু দিতেই হবে। আর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 3 টেবিল চামচ পানি। একসাথে এটা মিশিয়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি এবং এগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি একসাথে। এখনও কিন্তু আমি চুলাটা জ্বালাইনি। দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট পরিমাণ মতো, একদম কম, হাফ চা চামচ রসুনের গুঁড়া দিচ্ছি, স্বাদ মতো মরিচের গুঁড়া। এটা আপনারা ঝাল কমিয়ে বাড়িয়ে আপনাদের মতো করে নিতে পারেন। আমি যেহেতু ঝাল বেশি খাবো এই জন্য আমি বেশি দিয়েছি। ভালো মতো আবারও মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একত্রে সব কিছু দিয়ে মিশাতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি খাওয়ার পানি 1.5 লিটার। আর যতটুকু পরিমাণে রান্না করছি এটাতে আপনারা 6 জন অনায়াসে খেতে পারবেন। সবগুলো উপকরণ আবারও পানির সাথে ভালো মতো মিশিয়ে চুলায় বসিয়ে দিব এবং চুলার আঁচটা হাই হিটে রাখবো। এই তো চুলার আঁচটা বাড়িয়ে আপনাকে অনবরত নাড়তে হবে যেন তলানিতে লেগে না যায়। এখন আমি স্বাদ মতো বা হচ্ছে 2টা কাঁচামরিচ আমি দিচ্ছি, এটার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কিন্তু এই পর্যায়ে কাঁচামরিচটা দিয়ে দিই যখন হালকা গরম হয়ে যাবে। আপনারা চাইলে মাঝখানে ফালি করে দিতে পারেন। 10 মিনিট এভাবে জাল করে নিতে হবে। এর মধ্যেই কিন্তু 10 মিনিটেই মাংস এবং হচ্ছে চিংড়ি মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু বেশিক্ষণ যদি আপনারা জাল করে ফেলেন তাহলে কিন্তু মাছ বা মাংসটা ওভার কুক হয়ে গেলে সেটার স্বাদটা ভালো লাগবে না। এভাবে করে আমি রান্না করে নিচ্ছি এবং অনেকখানি রান্না করার পর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া।
এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আরও 5 মিনিট আমি এটা জাল করে নিব এবং খুব সুন্দর একটা কালার যখন চলে আসবে আপনারা দেখতেই পাবেন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে এবং আমাদের থাই স্যুপটা কিন্তু রেডি। খুবই মজা হয় এই থাই স্যুপটা, আপনারা ঘরে তৈরি করলেই বুঝতে পারবেন। আমি সত্যি বলছি না মিথ্যা, আশা করি কেউ হতাশ হবে না। আজকের রেসিপি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।